বিদ্যালয় থেকে কেন্দ্রীয় বাহিনী সরানোর দাবিতে বিক্ষোভ পড়ুয়া এবং অভিভাবকদের। সোমবার ratua হাই মাদ্রাসা স্কুলের সামনে ratua ভালুকা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে পড়ুয়া এবং অভিভাবকেরা। আন্দোলনে সামিল হয়েছিল স্থানীয় বাসিন্দারা। এর ফলে ব্যাপক যানজটের সৃষ্টি হয়েছে রাজ্য সড়কে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে ratua থানা পুলিশ। অবশেষে পুলিশের হস্তক্ষেপে উঠে যায় অবরোধ।
হাই মাদ্রাসা স্কুল আজ 6 মাস থেকে বন্ধ আছে, তাই জন্য আজকে আমরা পথ অবরোধ, বাচ্চাদের পড়াশোনা নষ্ট হচ্ছে, স্টুডেন্টরাও আছে আমাদের সঙ্গে। আমরা লোকাল হয়ে মানে আমরা সমাজের হয়ে আমরা সবাই আন্দোলনটা করছি, নেমেছি বাধ্যতামূলক। এখন আইসি সাহেব 3 দিনের সময় নিয়েছেন, মানে ফোর্সগুলোকে নিয়ে যাবেন অন্য জায়গায়। কিন্তু আইসি সাহেবকে বললাম হলো আপনাদেরকে জানিয়েছে হেডমাস্টার, কিন্তু হেডমাস্টার উনি বলছেন না আমাকে জানানো হয়নি।
কত মাস ধরে বন্ধ আছে স্কুল?
আর প্রায় ভোটের আগে থেকে দাঁড়িয়ে, পঞ্চায়েত ভোটেও বন্ধ ছিল 2-3 মাস, এখনও 3-4 মাস চলছে, মানে 6 মাসের মতন চলছে বন্ধ।
কে আছে এখানে, কারা আছে?
এবং ফোর্স আছে, সেন্টার ফোর্সগুলোকে এনে রেখেছে আর কি যতদূর সম্ভব।
ও।
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number 7001564854, 9932716619।